আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কী আছে। আমাদের আজকের ভিডিওতে অনেক কিছু আছে, আর ভিডিওটি দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে একটু ধৈর্য ধরে থাকুন আর দেখুন কি আছে আমার এই ভিডিওতে। তো বাংলাদেশ থেকে আমার দুই বোন আর আমার বান্ধবী অনেক কিছু পাঠিয়েছে, সেগুলো আপনাদেরকে সব আমি বের করে তারপরে খুলে দেখাচ্ছি। দেখতে থাকুন একটু ধৈর্য ধরে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন প্লিজ। এই জিনিসগুলো আসলে ঈদের আগে আসার কথা ছিল, একটা ভাবি আসার কথা ছিল, দুঃখিত আসলে ভিসার কারণে সে আসতে পারে নাই, তার জন্য ভাই গিয়েছিল, সে ভাইয়ের কাছে আর কি দিয়েছে ভাবি। আসলে কি বলবো, অনেক বেশি কষ্টের কথা। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ সে সুস্থ আছে, ভালো আছে। আর ভাই আমার জন্য এই জিনিসগুলো কষ্ট করে নিয়েছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আবার অনেকগুলো জিনিস দিয়ে দিয়েছে আমার বোনেরা। এখানে থ্রি পিস আছে, কিছু খাবার জিনিস আছে, তো এখানে ক্রিম আছে, তারপরে এই যে খাওয়ার জিনিস বল চাল কুমড়ার বড়িও আছে, তারপরে এখানে আছে হালিম, লাচ্চা সিমাই, ফালুদা, তারপরে মুখে দেওয়ার জন্য ক্রিম আছে, তারপরে এখানে রোস্ট মশলা আছে, তারপরে বোরহানির মশলা আছে, বেশ অনেকটুকু খাবার জিনিসও দিয়েছে। তারপরে অনেকগুলো ড্রেস দিয়েছে আমার জন্য। তো এই যে একটা থ্রি পিসও আমার বান্ধবী দিয়ে দিয়েছে, সুন্দর করে লিখেও দিয়েছে, এটা আমার পক্ষ থেকে ছোট্ট একটা ভালোবাসা। এটা ছোট্ট একটা ভালোবাসা না, এটা অনেক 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 বড় কিছু, এটা অনেক বড় পাওয়া। একজন মানুষ একজনের জন্য এত সুন্দর করে পাঠাইছে, এটা ছোট্ট না, এটা আমি মনে করি অনেক বড় কিছু। এটা যেমনই হোক না কেন গিফট তো গিফটই, তারপরে যে ভালোবেসে দেওয়া এটাই হলো সবচেয়ে বড় কথা। তো ভাবিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিয়ে ছোট করা থেকে মানে কি বলবো, তাকে আসলে কিছুই বলার নাই আমার, যে উনি আমাকে এতটা ভালোবাসেন যে কত কষ্ট করে সুন্দর করে তারপরে আমার জন্য পাঠিয়েছেন একটা ড্রেস। আর ড্রেসটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। Thank you ভাবি।
তো এই যে আমার বোনেরা, আমার বান্ধবী সবাই মিলে এই ড্রেসগুলো পাঠিয়েছে। আমি একটা একটা খুলে দেখাবো আপনাদেরকে সব ড্রেসগুলা। তো এখানে বারো তেরোটা ড্রেস আছে, তো সেগুলো আমি সবগুলা আপনাদেরকে দেখাবো কেমন ড্রেস পাঠিয়েছে ওরা। আমি বলেছিলাম নর্মাল একদম ঘরে পরার জন্য দিতে, তো মোটামুটি এগুলা সব জায়গায় পরে যাওয়া যাবে। দুইটা ড্রেস মনে হয় একটু মানে ঘরে পরার একেবারে নর্মাল এরকম। তো ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই আরামদায়ক। এই যে দুইটা ড্রেস হলো জর্জেটের কাজ করা, তো এগুলোও অনেক সুন্দর। দুই বোন আর বান্ধবী মিলে এতগুলা ড্রেস পাঠিয়েছে, আসলে আমি জানি না কবে সেলাই করতে পারবো। তো এই যে একটা ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসটা একদমই নর্মাল, ঘরে পরার জন্য খুবই ভালো, খুব সুন্দর, মানে একদম সফট কটনের। তো এই ড্রেসটা আমি সেলাই করব, আসলে কখন করব জানি না, যখনই সময় পাবো একটু একটু করে করে ফেলবো। আমার ড্রেস আমি নিজেই সেলাই করি, বাইরে কখনো সেলাই করি না আমি। আর এটা হলো জর্জেটের অনেক কাজ, এটাও আমি সেলাই করব। আমার একটু জর্জেট সেলাই করতে একটু সময় লাগে, একটু আস্তে আস্তে করি আর কি। তারপরেও আলহামদুলিল্লাহ আমি আমার নিজের ড্রেসগুলো সবই সেলাই করি, পরি। আমার জন্য আমি মনে করি যে পারফেক্ট, এর থেকে আর ভালো কিছু দরকার হয় না। কারণ দোকানে যেটা সেলাই করে সেটাও আমার থেকে খুব বেশি ভালো হয় তা না, ওরা শুধু এই যে লকটা করে দেয়, এই ছাড়া আর কিছু না। তো আমার মেশিনেও হয়, তো আমি কখনো উল্টা করে ভাঁজ দিয়ে সেলাই করি, কখনো লক করে আস্তে আস্তে করে। তো এই দুইটা ড্রেস আমার একটু সময় লাগবে, তারপরেও আলহামদুলিল্লাহ আমি আমার ড্রেসগুলো সেলাই করতে পারি। এখানে আরও একটা ড্রেস আছে, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর আর অনেক বেশি সফট। এটা হলো বুকে কাজ করা আছে, তারপর নিচে কাজ করা আছে, পায়জামাতে পুরা কাজ করা, সাদা এটা সালোয়ারটা। তো এই সালোয়ার আর এই জামাটা খুবই সুন্দর। আর এই ড্রেসটা আমার বান্ধবী পাঠিয়েছে, এটাতেও অনেক কাজ করা, এটাও কটনের, এটাও আমি সেলাই করব। প্রত্যেকটা ড্রেস আমি নিজেই সেলাই করব। আর মুকরামিনের জন্য এই যে একটা বল পাঠিয়েছিল ভাবি, অনেক সুন্দর, এরকম খেল মানে উপর থেকে নিচে ফেললে লাইট জ্বলে, এটা বাচ্চা খুবই পছন্দ করে। এই ড্রেসটাতেও কাজ করা আছে বুকে, দেখতে মনে হচ্ছে যে শুধু প্রিন্টের না, শুধু প্রিন্টের না, এখানেও কাজ করা আছে। এই বুকের কাছে একটু করে কাজ করা আছে, ভিতরে মানে প্রিন্টের। তো এই ড্রেসগুলো আসলে ঘরে পরেও অনেক মজা পাওয়া যাবে, বোরকার মধ্যে পরে দেখা যায় হুটহাট এখানে ওখানে পরে যাওয়া যাবে। এই ড্রেসটাতেও কাজ করা, ও কাজ করা ড্রেস বেশি দিয়েছে আর কি। ছোট বোন দিয়েছে আর মেজো বোন দিয়েছে আর বান্ধবী দিয়েছে, তিনজন মিলে আমাকে অনেক অনেক ড্রেস দিয়েছে। জানি না কবে সেলাই করব সবগুলা, একটা একটা করে সেলাই করব আর ওদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
এই ড্রেসটা সুতি, এটা একদম এখানে কোনো কাজ নাই, একদম নর্মাল প্রিন্টের। এটা কিন্তু খুবই সুন্দর আর নরম, এটা গরমের দিনে পরতে খুবই ভালো হবে। তো ওরা আবার বলছে যে যদি আরও কাউকে পাই তাহলে আবার কিছু বাটিকের থ্রি পিস পাঠাবে, কারণ সামনে তো আরও গরম, জুন জুলাইতে অনেক বেশি গরম, তখন পরতে পারবে। আর এটা হলো ব্লকের, ব্লকেরগুলোও আমার খুব পছন্দ। তো এই কালার মানে দিয়ে দিয়েছে আর কি, কালারটা খুবই সুন্দর লাগছে। আর থ্রি পিসটা পরতেও খুবই আরাম পাওয়া যাবে। আর সব কিছু মানে কটনের তো দেখতে ভালোও লাগতেছে আর পরতেও অনেক বেশি আরাম হবে। তো ওরা আসলে মানুষ পাইলে দেখা যায় কি দিব, ড্রেসটা আমি অনেক পছন্দ করি সেজন্য অনেক ড্রেস দিয়ে দেয়। আর অন্য কি দিবে তেমন কিছু আসলে দেওয়ার মতো থাকে না, ড্রেস দিলেই দেখা যায় এখানে তো আসলে অনেক দাম পড়ে যায়। আর এগুলা বাংলাদেশ থেকে ওরা পাঠায়, এগুলা এখানকার থেকে কম দাম পড়ে। আর কাজ করা কত সুন্দর দেখতেই পাচ্ছেন। এই থ্রি পিসটাও মানে মানে প্রত্যেকটা মানে থ্রি পিস খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এই থ্রি পিসগুলা মেজো বোন আর ছোটো বোন পাঠিয়েছে। তো কাজ করা আছে সবগুলার মধ্যেই, দুইটা ড্রেস শুধু কাজ ছাড়া আর কি। তো সবগুলা আসলে বানাবো একটু একটু করে, তারপরে পরবো আর দেখবো কতটা মানে আরামদায়ক আর কার ড্রেসগুলা কেমন হয়েছে। আসলে ড্রেস প্রত্যেকটাই সুন্দর। তো ড্রেস সবগুলা দেখাই দিলাম। আর এই যে চাল কুমড়ার বড়ি দিয়ে দিয়েছে, এটা কিন্তু আমার খুবই পছন্দের, আমার বাচ্চা আমার সাহেবের আমরা খুবই পছন্দ করি। এটা আসলে শীতের মধ্যে আসার কথা ছিল, সেটা আস্তে আস্তে এখন আসছে আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন রিজিকে রাখছে তখন এসেছে আর কি। তা এই জিনিসটা আমি হলো রান্না করি ইলিশ মাছ বেগুন বড়ি দিয়ে, তারপর অনেক সময় দেখা যায় যে ডিম আলু দিয়ে রান্না করা হয়। তো সব কিছু দেখানো হয়ে গেছে। এখন আমি একজনকে খাবার দিচ্ছি, তার জন্য সব খাবার রান্না করে রেডি করে নিয়েছি। এখানে পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, ডিম, সালাদ এগুলা। আর এখন বিকালবেলা একটু জুস বানিয়ে দিয়েছি হামজাকে আর মুকরামিনকে। আর এটা হলো অরেঞ্জ জুস, একদম ফ্রেশ অরেঞ্জ দিয়ে আমি বানিয়ে দিয়েছি। আর এটা খেতে হামজা মুকরামিন খুবই পছন্দ করে, আমার সাহেব আমিও করি। তারপরে পিৎজাও আছে, আজকে হলো পিৎজা নিয়ে এসছে ওদের জন্য। রোজার পরে আসলে আনা হয়নি পিৎজা, আনারস এগুলো নিয়ে আসছে। আর রোজা আমি আছি তার জন্য একটু ছোলা আর একটু সালাদ বানিয়ে নিয়েছি। তো মুকরামিন আনারস আর পিৎজা খাচ্ছে। তারপরে আমি একটু বিরিয়ানিও বানিয়ে নিয়েছিলাম। তো বিরিয়ানির মধ্যে এখন আমি কালার দিয়ে দিচ্ছি দুধের সাথে, ফুড কালার আর কি। আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। তবে আমার কাছে দিলে মনে হয় দেখতে সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। মানে দেখতে সুন্দর লাগলে খেতে মন চায়, সেজন্য বললাম আর কি। এতে কোনো খাবারের টেস্টও বাড়ায় না, শুধু চোখের সৌন্দর্য বাড়ায় আর কি।
তো আমি কালারটা দিয়ে দিয়েছি, আর এটা দেখবেন কিছুক্ষণ পরে কত সুন্দর হয়ে যাবে যখন দমে বসাবো তখন। এখন আমি দিয়ে দিচ্ছি পুদিনা পাতা আর ধনিয়া পাতা কুচি। আর এটা আমার বাগানের, এটা আমার বারান্দার ব্যালকনিতে হয়েছে, আমি টবের মধ্যে লাগিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি। আর এই যে গাছের ফ্রেশ মরিচ তুলে নিয়ে এসেছি, সেটাও দিয়ে দিচ্ছি। আর এটা এভাবে দিলে ভিতরে ফ্লেভারটাও যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। কাঁচা মরিচ আর লাল মরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের রাতের খাবার। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা প্রায় চল্লিশ মিনিটের জন্য দমে বসায় দিব। নিচে একটা ফ্রাই প্যান দিয়ে একদম লো আছে বসায় রাখবো। এতে করে বিরিয়ানিটা খেতে ভীষণ মজা হবে। যে ঢাকনা দিয়ে দিয়েছি। তো এই যে আমি আবারও দেখাচ্ছি আমার বিরিয়ানিটা রেডি। এখন আমরা খাবো। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।